গুড ইভিনিং ফ্রেন্ড, এখন বাজে সন্ধ্যা 6টা আর আমরা বেরিয়ে পড়লাম হনুমান মন্দিরের উদ্দেশ্যে। আমি, আমার বোন আর আমার মেয়েকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম। আমি যে যাচ্ছি পুজো দিতে আমার দিদির ছেলের জন্য, আমার দিদির ছেলের জন্য আমি মানসিক করেছিলাম, ও একটু অসুস্থ ছিল তাই। এসে আমরা হাঁটতে হাঁটতেই চলে গেলাম, আমরা পৌঁছে গেলাম মন্দিরে। গিয়ে দেখলাম যে এখানে আমার বোনের বর হাজির। ও ডিপিতে গেছিলো দরকারের কাজে, তার জন্য ওকে এসে দেখলাম যে দাঁড়িয়ে আছে। তারপর এখানে দাদারা বলছে আমার দোকানে ঢুকুন, আমার দোকানে ঢুকুন, এ বলছে আমার দোকানে ঢুকুন। তারপরে যে কোনো একজনের দোকানে ঢুকে পড়লাম। দোকানে ঢুকে এখানে প্যাড়া, তারপর লাড্ডু এগুলো দর করলাম, নিয়ে নিলাম। ঠাকুরের ঝুড়ির মধ্যে সব কিছুই নিয়ে নিলাম। নেওয়ার পর তারপর মালা নিলাম, তুলসীর মালা, জবার মালা, আর দুটো নারকোল নিয়েছি। দুটো জোড়া নারকোল আমি দিয়ে পুজো দেবো দিয়ে বলেছিলাম, তা সেটা নিয়ে চলে আসলাম মন্দিরে। মন্দিরে পুজো দিয়ে তিন পাক ঘুরে একটুখানি ঠাকুরের আরতি করলাম। আরতি করে নারকোলটাকে আমি ফাটিয়ে নিলাম। নারকোলটাকে ফাটালাম যে না সত্যি একদম এক চান্সে আমার নারকোলটা ফেটে গেল, মানে মনে বাসনা পূর্ণ হলো আমার, যেটার জন্য মানত করেছি সেটা আমার সাকসেস হয়েছে। তারপর বজরংবলীর বই আমি পড়তে শুরু করলাম, পড়ে ঠড়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ির পথের উদ্দেশ্যে। বাড়ির পথের উদ্দেশ্যে বেরিয়ে মেয়ে আবার একটু ফুচকা খেতে চেয়েছে। মেয়ে বলছে মা ফুচকা খাবো। আর ফুচকা আমাদের দমদমে অজয়ের কাছে ফুচকা না খেলে আমাদের হয় না। তা অজয়ের কাছে আমরা ফুচকা খেতে চলে আসলাম। অজয়ের কাছে ফুচকা খেয়ে মেয়েকে একটা আইসক্রিম কিনে নিলাম। আইসক্রিম কিনে সোজা বাড়ি। যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।